মহাকাশের পাঁচটি অজানা তথ্য। ১ নাম্বার, পৃথিবী মহাকাশে ভেসে থাকে। পৃথিবী নিজেই মহাকাশে অবস্থিত এবং সূর্যের চারপাশে প্রতি সেকেন্ডে প্রায় ৩০ কিলোমিটার বেগে ঘুরে। ২ নাম্বার, মহাকাশে শব্দ নেই। মহাকাশে শূন্য বা ভ্যাকুয়াম, তাই সেখানে কোনো শব্দ কণার মাধ্যমে প্রবাহিত হতে পারে না। ৩ নাম্বার, একটি দিন এবং রাত ভিন্ন। মঙ্গল গ্রহে একটি দিন প্রায় ২৪.৬ ঘন্টা, কিন্তু সেখানে এক বছর, অর্থাৎ সূর্যের চারপাশে পুরো ঘূর্ণন প্রায় ৬৮৭ দিন। ৪ নাম্বার, নক্ষত্র জন্ম এবং মৃত্যু। একটি নক্ষত্র জন্মগ্রহণ করে ধুলো ও গ্যাসের মেঘ থেকে এবং শেষ হয়ে যায় সুপারনোভা বা ব্ল্যাক হোল হয়ে। ৫ নাম্বার, মহাকাশে পানি। গ্রহাণু, চাঁদ এবং কিছু নক্ষত্রের আশেপাশে পানি বরফ আকারে রয়েছে, যা জীবনের সম্ভাবনার সূত্র হতে পারে।